কোন সালে আইবিএম পিসি নামে মাইক্রো কম্পিউটার বাজারে ছাড়ে? উনিশশো একাশি সালে। মাইক্রোসফট কোম্পানি এর প্রধান সফটওয়্যার স্থপতির নাম কি বা প্রতিষ্ঠাতার নাম কি? Bill Gates. সামরিক রণকৌশল নির্ণয়, আবহাওয়ার পূর্বাভাস, তেল ও গ্যাস অনুসন্ধান প্রভৃতি কাজে ব্যবহৃত হয় কোন কম্পিউটার? Super computer. মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে কি? প্রসেসর ও র্যাম। ফার্মওয়্যার সংরক্ষিত থাকে কোথায়? রমে। কম্পিউটারের যাবতীয় গাণিতিক ও যুক্তিমূলক সমস্যার সমাধান করে এএলইউ। কোনটি অপারেটিং সিস্টেমের কাজ নয়? ডাটা প্রসেসিং করা। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। ইউনিভ্যাক মার্ক ওয়ান কোন প্রজন্মের কম্পিউটার? প্রথম প্রজন্মের। কত সালে ট্রানজিস্টর উদ্ভাবন করা হয়? উনিশশো আটচল্লিশ সালে।